লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য বিএলও আপনার বাড়ি থেকে ডকুমেন্টস নিয়েছিলেন, তারপরে কিন্তু আপনার হেয়ারিংয়ের কোনো নোটিশ এখনও বাড়িতে এসে পৌঁছায়নি। এমন কোশ্চেন অনেকে আমাকে করছেন যে তাহলে কি কোনো সমস্যা হতে পারে? প্রথম কথা বলা হচ্ছে এটাই যে যদি আপনাদের নোটিশ না এসে থাকে তাহলে তো খুবই ভালো, তাহলে আপনার হেয়ারিংয়ে যেতে হবে না, আপনার নামটা ফাইনালিস্টে চলে আসবে। যদি আপনার বাড়ি নোটিশ এসে থাকে তাহলে আপনাকে hearing উপস্থিত হতে হবে, এটাই। এখন কয়েকটা কথা বলার বিষয়, আপনারা ভালো করে জানেন যে গত চব্বিশ তারিখ সুপ্রিম কোর্টের রায় ছিল যে চব্বিশ তারিখের মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে লিস্ট সেটা প্রকাশ করতে হবে। আমি এটুকুই বলতে চাই যে আইন কি সকলের জন্য সমান, সেটা তো দিন চলে গেল, আপনারা ভালো করে বুঝতে পারছেন। আর যদি সাধারণ মানুষের যদি এমন কিছু হতো যে কোর্টকে অমান্য করে কোনো কাজ করতো, তাহলে ব্যাপারটা কেমন জায়গায় দাঁড়াতো সেটা আপনারা ভালো করে বুঝতে পারেন, বিশেষ করে আরও কারণ লজিক্যাল ডিসক্রিপেন্সি কিন্তু একটা ভীষণ বড় একটা ব্যাপার, একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। আনম্যাপড ভোটার বত্রিশ লাখ ছিল এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি তার থেকে অনেক বেশি গুণ, যেটা বলা হচ্ছে এক কোটি কুড়ি লাখ, কোথায় বলা হচ্ছে এক কোটি বত্রিশ লাখ, যেটা আপনারা নিউজে পাচ্ছেন, কিন্তু আমরা যেটা প্র্যাকটিক্যালি বুঝতে পারছি তার থেকে অনেক গুণ বেশি আরও হবে। কারণ অ্যাভারেজ অ্যাভারেজ যেটা শোনা যাচ্ছে তিন চারশো পাঁচশো এমন ভোটার কিন্তু আছে। কারণ আমি আপনাদেরকে আগে পরিসংখ্যান বলে দিয়েছিলাম জাস্ট একটা ক্যালকুলেট করার জন্য যে এএসডিডি ভোটার আর ম্যাক্সিমাম বুথে একশোর নিচে আছে, সেখানে যদি আটান্ন লাখ হয়ে থাকে যে এএসডিডি ভোটার যে বাদ চলে গেছে, আর লজিক্যাল ডিসক্রিপেন্সি এত বুথে এত সংখ্যক আসছে, আপনারা অনেকেই জানেন অনেক অনেক বুথে পাঁচশো ছশো প্লাস চলে এসছে। তা সেই সমস্তগুলোকে কাউন্ট করে অ্যাডজাস্ট করে সেইগুলো এক কোটি কুড়ি লাখ হয় কি করে, আমার একটু সন্দেহ আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আধার কার্ড, আধার কার্ডটা যে ডকুমেন্টস দেওয়া হয়েছে তার সবার লাস্টে রাখা হয়েছে আধার কার্ড। আমার একটা প্রশ্ন মনে যেটা জাগে, আধার কার্ড যদি নকল বা ডুপ্লিকেট হতে পারে, তাছাড়া বাদবাকি যে সমস্ত ডকুমেন্টসগুলো দেওয়া আছে, যেগুলো কমন ডকুমেন্টসের কথাবার্তা আমি বলছি, যে পুরনোর কথাবার্তা আমি বলছি না, কারণ বিফোরে নাইনটিন এইটটি সেভেনের আগের কথা আমি কিছু বলছি না, যে caste certificate, birth certificate, passport, দেখেন আপনি ইউটিউবে গিয়ে শুধু সার্চ করলেই বুঝতে পারবেন যে আপনি কত নিউজ পাবেন যে পাসপোর্ট কাণ্ডে জালিয়াতি, এটা অনেক কিছু আপনারা ভালো করে বুঝতে পারবেন। তাই একটা লিগাল মানুষ, তার কাছে আধার কার্ড ছাড়া কিছু নেই, ভোটার কার্ড আছে, তার প্যান কার্ড আছে, আর একটা ওপার থেকে আসা মানুষ কোনো না কোনো উপায়ে, এই যে খবরগুলো আমরা কদিন আগে পেয়েছিলাম যে পাসপোর্টের জালিয়াতি, যদি সেভাবে করে থাকে, তাহলে যদি সেটা শো করে থাকে, সেটা বৈধ হয় কি করে? এটা কিন্তু আমার প্রশ্ন একটা। আমি অনেককেই দেখেছি যে লোকাল মানুষ, হুম, আপনারা ভালো করেই বোঝেন, আপনারা আরও ভালো করে বুঝতে পারেন, আমি এই নিয়ে কিছু বিস্তারিত বলছি না, যে অনেকেই চেনেন যে ওখান থেকে এখানে এসেছে, কোনো না কোনো ব্যাপারে ম্যাপড হয়ে গেছে, যেগুলো একটা খুবই খারাপ বিষয়। এই সমস্ত ভোটারদের জন্যই কিন্তু আজ সাধারণ মানুষের হয়রানি হতে হচ্ছে। আমার কথা এটা যে এই সমস্ত ভোটারদের ভোট করিয়েছিল কারা, আর এই সমস্ত পাসপোর্ট, এই সমস্ত ডকুমেন্টস যেভাবে ডুপ্লিকেট করা হয়েছে, এইগুলো করিয়েছিল কারা? সেই সমস্তগুলো ব্যক্তির কি একটু টান পড়বে না যে এত ভোটার ওপার থেকে আমাদের ইন্ডিয়ার সিকিউরিটি এত কিছু হওয়ার পরেও ওপার থেকে এত কোটি কোটি মানুষ, যেটা পরিসংখ্যান আমরা জানি না, নেতারা যেভাবে বলছেন যে এত কোটি রোহিঙ্গা বাদ যাবে, এত কোটি মানুষ বাদ যাবে, আর আনম্যাপড হওয়া মানেই যে সে কি রোহিঙ্গা, সেটা নেতারা আরও ভালো করে বুঝতে পারেন। নানান ধরনের কথাবার্তা উঠে আসছে। তো এই সমস্ত রোহিঙ্গাগুলো এই পারে আসলো কি করে আমাদের ভারতবর্ষে এত সিকিউরিটি হওয়ার পরেও? আসলেও এই সমস্তগুলোকে যারা ভোট বানিয়েছে তারা কি রোহিঙ্গার বাবা? আমার তো তাই মনে হয়। কারণ ওখান থেকে এখানে এসছে, যদি এখানে ভোট করে থাকে নিশ্চয়ই ডকুমেন্টসগুলোকে ডুপ্লিকেট বানিয়ে বা অন্য কাউকে বাবা সাজিয়ে যে কোনো উপায়ে সেগুলোকে ভোট করানো হয়েছে, যেইগুলোকে ধরানোর জন্য আমাদের মতো সাধারণ মানুষদেরকে আজ hearing উপস্থিত হতে হচ্ছে, তার বিভিন্ন ধরনের কাজ থেকে শুরু করে অনেক কিছু এ করার পরে। যেটা আমার একটা প্রশ্ন বিশেষ করে, দেখেন ডকুমেন্টসের লিস্ট যেটা আমি হাতে পেয়েছি লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য দু হাজার দুইয়ের যে লিস্ট, ওটা কিন্তু আপনাদের মাস্ট। একটা ভোটার গতকালকে আমার ওখানে আমার বুথে টাইটেলটা চেঞ্জ হয়ে গেছে দু হাজার দুই এবং দু হাজার পঁচিশে। ওখান থেকে ইয়াররা বললেন যে একটা এফিডেভিট করে রাখতে, কোর্ট থেকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে ওখানে জমা দিতে, যে অমুক আর অমুক সেম ব্যক্তি। এই যে কোর্টের এফিডেভিট যেটা আছে, এটা কতটা গ্রান্টেড উপর থেকে করবেন কি? দেখেন এই কোর্টের কোর্টটা কার আন্ডারে চলে, কোর্টের রায় থেকেই এত কিছু হচ্ছে। আবার সেই কোর্টের এফিডেভিট কিন্তু এগারোটা ডকুমেন্টসের মধ্যে গ্রাহ্য করা হয়নি। কিন্তু যারা অনেকে এখানে আছেন, এই আরও যারা আছেন, যে একটা টাইটেল চেঞ্জ হওয়ার জন্য বিশেষ করে মহিলাদের, তার জন্য যে তার ভোটটা কাটা যাবে, তারপরে এত পানিশমেন্টের কথা আস্তে আস্তে আমাদের আসতে পারে, সে সমস্তগুলো কিন্তু আমরা শুনছি, যেইগুলো খুবই দুঃখজনক ব্যাপার। যদি একটা লিগ্যাল মানুষ এইভাবে পানিশমেন্টের শিকার হয়ে থাকেন, পরবর্তীকালে যা শুনছি আমরা যে ডিটেনশন ক্যাম্প নাকি আদৌ বানানো হবে কি না, হ্যাঁ, তাহলে ব্যাপারটা কেমন একটা লাগে। ওই ওটাই বলছি যে কোর্টের এফিডেভিট যদি ওনারা অ্যালাউ করতেন তাহলে খুবই ভালো হতো, কিন্তু অ্যালাউ করছেন মানে ওছাড়া তো কোনো উপায় কিছু নেই। কিন্তু ওখানে কিছু লেখা নেই যে বিএলও অ্যাপের মধ্যে যে ডকুমেন্টসের ক্রাইটেরিয়াগুলো বেঁধে দেওয়া হয়েছিল। এখন লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখেন, প্রচুর মানুষ আছেন যে আকার হস্যিকারের জন্য শুধু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসছে। হ্যাঁ, তা এই সমস্ত ভোটারদের যদি আকার হস্যিকারের জন্য যদি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম চলে আসে, তাহলে আমার তো মনে হয় না যে এই কাউন্টটা যদি পুরোপুরি ঠিকঠাক করা হয় যে এক কোটি কুড়ি লাখ আসে কিনা। এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যদি লিস্ট আপনারা পেয়ে থাকেন, যদি মেলানো হয়, আমার মানে যতটুকু ধারণা দু কোটি প্লাস হয়ে যাবে। আবার শোনা যাচ্ছে, আমি বলেছিলাম যে গতকালকে এখানে আমার এখানে যে hearing য়ের লাস্ট ডেট, আমি একটা কথা সবাইকে জানিয়ে রাখি, hearing য়ের লাস্ট ডেট যে কবে কি না কবে এটা কিন্তু কিছু বলা যাবে না। তার কারণটা হচ্ছে বিভিন্ন উপায়ে বিভিন্ন কারণে কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম আসছে, যেটা কেউ বলতে পারবে না। অনেকেই আছেন লজিক্যাল ডিসক্রিপেন্সি ডকুমেন্টস দেওয়ার পরে সাবমিট করার পরে সেগুলো আসেনি, যেরকম আমি করেছিলাম। আমার এখানে টোটাল দুশো সতেরোটার মতন লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম কিছু নাম চলে গেছিলো ডকুমেন্টস না দেওয়ার জন্য। তার মধ্যে দেখেছি যে অনেক লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম এসেছে, ম্যাক্সিমামটা নতুন এসছে, যেগুলোকে সাবমিট করার মধ্যে তার মধ্যে কিছু এসছে কিছু আসেনি, কিন্তু ম্যাক্সিমামটা এখন নতুন এসছে। এই নতুন লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো কিন্তু আগে আসেনি যে আমরা তাহলে বিএলও লেটার দিয়ে সেটাকে সাবমিট করা মানে আমরা সাবমিট তাহলে করে দিতাম তাহলে। এইবার আপনাদের একটা প্রশ্ন, অনেকেই বলেছেন যে বিএলও যে ডিক্লারেশন লেটার, হ্যাঁ, ওটা আপনাদের অনেকে দিচ্ছে না, সেটা কিন্তু বিএলওর ব্যক্তিগত ব্যাপার। কারণ বিএলও ডিক্লারেশন লেটার দেওয়া মানে কিন্তু বিএলও এইআরওকে বলছেন যে অমুক ভোটার পুরোপুরি জেনুইন, যেটা বোঝা যায়। তারপরে সেই বলার পরে এইআরওরা সেটাকে ভেরিফিকেশান ডকুমেন্টসগুলো তারপরেও ওনারা একটু স্বস্তি পাচ্ছেন যে যেহেতু বিএলও ভালো করে ভোটারদেরকে চেনেন, তারপরে সেটা বিএলও একটা দায়িত্ব কাঁধে নিচ্ছেন, হুম, তারপরেই সেগুলোকে ভেরিফিকেশান হচ্ছে। বিএলও লেটার যেটা আছে সেটা আমি আমার যে ফেসবুকের যে পেজ দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে, আপনারা ওখান থেকে আমাকে মেসেজ করবেন, হ্যাঁ, সেখান থেকে কিন্তু আমি আপনাদের বিএলও ডিক্লারেশন লেটার যে ফরম্যাট যেটা আছে ওটা দিয়ে দেবো। ওটা ফরম্যাটটা কিন্তু আপনাদের নিয়ে কোনো লাভ হবে না যদি আপনাদের বিএলও সিগনেচার না করে থাকেন, ওখানে বিএলও স্ট্যাম্প মারবেন, সিগনেচার করবেন, তবে কিন্তু সেটা কিন্তু আপনার ওখানে গ্রান্ট হবে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।